ফাইনালি অনেক অপেক্ষা করার পরে কোয়েল পাখি অবশেষে ডিম পেড়েছে, আর সেই ডিমেরই আজ রেসিপি হয়েছে। চলুন দেখে নেই। আমার এখানে 20টা কোয়েল পাখি ছিল, এর মধ্যে 14টা ডিমওয়ালা কোয়েল পাখি আর হচ্ছে 6টা ছেলে কোয়েল পাখি। রানিং 10টায় ডিম দিতেছে মাশাল্লাহ। এই কোয়েল পাখির ডিম নিয়ে অনেক হিস্টোরি আছে আমার। আমি হাট থেকে কোয়েল পাখি এনেছিলাম, তো তারা আমাকে মিথ্যা বলেছিল। আমার সবগুলাই ছেলে কোয়েল পাখি ছিল। আমি অনেক দিন পালছি, তো তারা ডিম পারেনি। অবশেষে আমি এটা খামার থেকে এনেছি পাখিগুলো। মাশাআল্লাহ, এই ডিমগুলো দেখে অনেক ভালো লাগে। প্রতিদিন সকাল হলে 10টা করে ডিম বের করি। ডিমগুলো ছোট হোক, কিন্তু আমি অনেক এক্সাইটেড। ফাইনালি এই ডিমের জন্য অনেক দিন অপেক্ষা করেছি। প্রথমে ভালো করে ডিমগুলো পরিষ্কার করে নিয়েছি। এরপর অল্প পানি দিয়ে ডিমগুলো সিদ্ধ করে নিব, কারণ কোয়েল পাখির ডিম সিদ্ধ হতে তেমনটা সময় লাগে না। এর খোসাগুলো যেন ভালো মতো উঠে যায় সেজন্য একটু লবণ দিয়ে নিয়েছি। সিদ্ধ করা হয়ে গেলে গরম পানিটা ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়েছি, যেন খোসাটা তাড়াতাড়ি উঠে যায়। নিজের পালা কোয়েল পাখির ডিম রান্না করব, ভাবা যায়? আমি তো ভীষণ এক্সাইটেড। যারা শখ করে কোয়েল পাখি পালন করে এবং সকালে এতগুলো ডিম পায়, তারাই বুঝবে শুধু এই ভিডিওটার মর্ম। হোক না এগুলো ছোট একটা ডিম, কিন্তু আমার কাছে এগুলো লাখ টাকার মূল্য। আমার পাখিগুলোর বয়স ডিম পাড়ার থেকেও একটু বেশি হয়ে গেছে, তাই ওদের সাথে আমি প্রতিদিনই রাগারাগি করতাম, কেন ডিম দেস না তোরা। এটা সত্যিই হাস্যকর। মূলত পশু পাখির সাথে কথা বললে নিজের মনটা অনেক বেশি হালকা হয়। আমার এখানে শুধু কোয়েল পাখি না, আরও অনেক রকম পাখি আছে। যারা আমার ভিডিওটা দেখে নিয়মিত তারাই শুধু জানে। এতটাই এক্সাইটেড ছিলাম যে ডিম ছুলতে গেলে গলিয়েই ফেলেছি। এখন ডিমগুলো একটু ভেজে নেব, সেজন্য কড়াইতে পরিমাণ মতো একটু তেল দিয়েছি আর তেলটা গরম করে নিয়েছি। এখন কোনো রকম মশলা ছাড়াই ডিমগুলো একটু ভেজে নেব। অনেক বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। আর এর মাঝে একটু সামান্য লবণ দিয়ে নিয়েছি যেন ডিমটা ছিটে শরীরে না আসে। এরপর দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ যে কোনো ডিম ভুনার মধ্যে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। এরপর কিছু ফালি করে রাখা কাঁচামরিচ দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণের একটু লবণ। এখানে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়েছি 1 চামচ আদা রসুন জিরা বাটা। এরপর দিয়েছি সামান্য একটু পানি, আর এই পানি দিয়ে আমি পেঁয়াজ আর আদা রসুন বাটা একটু কষিয়ে নেব। এরপর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি, দিয়েছি ধনিয়ার গুঁড়ো, এটাও 1 চামচের একটু কম দিয়েছি। আর দিয়েছি মরিচের গুঁড়ো, এটা অনেক সামান্য ছিল। এখন মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। ছোট ছোট কতগুলো ডিম, এখানে দেখতে কতটা সুন্দর লাগছে। আর এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করেছি। আর এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলেই রেডি হয়ে যাবে।